নওগাঁ শহরের মসলাপট্টি এলাকায় অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ অবৈধ বিস্ফোরক দ্রব্যসহ রূপম কুমার নামে এক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব পাঁচ। আজ দুপুরের দিকে র্যাবের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তি থেকে এ তথ্য পাওয়া যায়। আটককৃত রূপম কুমার মহাদেবপুর উপজেলার জোতহরি গ্রামের নিবারণ চন্দ্র বর্মনের ছেলে। র্যাবের পাঠানো প্রেস বিজ্ঞপ্তি থেকে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাতে নওগাঁ শহরের মসলাপট্টি এলাকার পুরাতন মাছ বাজারের কাজী মার্কেটের তৃতীয় তলায় ভাড়া করা গোডাউনে অভিযান চালিয়ে পাঁচশো তিপান্ন কেজি অবৈধ বিস্ফোরকসহ রূপমকে হাতেনাতে গ্রেফতার করে। তার সহযোগী নওগাঁ সদর উপজেলার খাসনৌকা গ্রামের মৃত শামছুল হকের ছেলে সালাউদ্দিন বিহারি পালিয়ে যায়। রূপম ও সালাউদ্দিন দীর্ঘদিন ধরে নওগাঁসহ আশপাশের জেলায় অবৈধভাবে বিস্ফোরক দ্রব্য সংগ্রহ ও বিক্রির সাথে জড়িত ছিল। তারা দুজন সিলেট ও শায়েস্তাগঞ্জের সীমান্তবর্তী এলাকা থেকে চা পাতা নিয়ে আসার নামে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিস্ফোরক দ্রব্য সংগ্রহ করত এবং পরে তা বিভিন্ন জেলায় খুচরা ও পাইকারি বিক্রি করত। গ্রেফতারকৃত রূপমের বিরুদ্ধে বিস্ফোরক আইনে নওগাঁ সদর থানায় মামলা দায়ের করা হয়েছে।